Hello guys, welcome back to my channel. আমি srabani, চলে এসেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ আজকে একটু সাজুগুজু করে নিয়েছি। তো কেন সাজুগুজু করেছি কেন? আজকে যেহেতু shivratri, তো সেই জন্য আজকে একটু উপোস করা হয়েছে, তো তাই একটু সাজুগুজুও করা হয়ে গেছে। সো আজকের আমি কি কি করতে চলেছি দেখতে থাকো।
আর ভাই, সাজুগুজু করলেই চারদিকে এরকমই অবস্থা হয়। একটু আগে শুনলাম যে শিবরাত্রির চতুর্দশী লাগবে নাকি আটটা থেকে, আর এখন থেকেই আমার পেটে ইঁদুর ছুটছে, বুঝতে পারছি না কি কি করি, বুঝতে পারছি না। তো চলো বাইরে একটু যাওয়া যাক। বাইরে এখন অবশ্য সন্ধ্যা হয়নি, তো চলো বাইরে একটু যাওয়া যাক, গিয়ে দেখা যাক বাইরে কি হচ্ছে, সবাই কি করছে সেটাও একটু দেখে আসি। চলো
তাড়াতাড়ি আয়, তুই তাড়াতাড়ি আয়।
তো এবারে আমি বাইরে বেরিয়ে পড়েছি দিদিদের বাড়িতে যাবো বলে। ওখানে আছে স্নেহা আর রূপসা আছে, তো ওখানে যাওয়ার জন্য তো চলো যাওয়া যাক ওইদিকে ওদের বাড়িতে দেখাচ্ছি।
তো ওইদিকে দেখো, ওই যে সেকেন্ডে যে সাদা কালারের যে বাড়িটা আছে ওটা আমার দিদির বাড়ি। তো আমার দিদির বাড়ি একটু আমাদের বাড়ি থেকেই কাছাকাছি খুবই। তো ওখানে আমার দিদির মেয়ে আছে আর দিদির বৌমা আছে, তো ওদেরকেই নিয়ে আসতে যাচ্ছি আমি। আর কি জানো তো, এখান থেকে যাওয়ার পথে আমি না আরেকটু হলেই পড়ে যেতাম। তো ওই দেখো ওই স্নেহা আসছে ওখান থেকে। আর ও যখনই দেখে যে আমি ক্যামেরা অন করেছি, ও তখন আর এদিকে তাকাবে না। আর দেখো সেই হলো, সেই চলে গেল দেখো। আর যদি হাতে একটু ফোন পায়, ওই যে সারাক্ষণ ফোন নিয়ে বসে পড়বে। সে যাই হোক, এদিকে দেখো সন্ধ্যা হয়ে এসছে।
অন্ধকারের মধ্যে কি হবে, অন্ধকারে কিছু দেখাই যায়।
আর তারপরে দিদিদের বাড়ি থেকে বেরিয়ে আসলাম। আর এদিকে তো অন্ধকারে তো কিছুই দেখা যাচ্ছিল না, আমি তো ফোনে কিছুই রেকর্ডিং করতে পারছিলাম না। তো এবার আমি বাড়িতে চলে এসেছি। আর এবার প্রথম প্রহরের জল ঢালা হবে। তো এদিকে প্রথমে আগে মা পূজার জোগাড়গুলো করে দিয়েছে, মানে পূজার ফল কাটা, তারপরে এদিকে অনেক কিছু যেসব পূজার পূজার যে সমস্ত জোগাড়গুলো থাকে সেগুলো সব মা করে দিচ্ছে। আর তারপরে মা পূজা দিয়ে ঠাকুরের মাথায় দুধ ঢেলে নিল। সো এবারে আমার পালা। সো এটা ছিল আমার ফার্স্ট প্রহরে ঠাকুরের মাথায় জল ঢালা। তো প্রথমেই দুধ দিয়ে ঠাকুরকে স্নান করিয়ে নিচ্ছিলাম। তোমরা অনেকেই বলতে পারো যে বাঁহাতে ঠাকুরের মাথায় জল ঢালছো, আরে না তেমন না। আসলে আমি এই আগের ভিডিওতেও বলেছি যে আমি আমার ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিওটা বানাই, এই জন্যই ওই রকম লাগে, সেটা না, আমি ডান হাত দিয়েই ঠাকুরের মাথায় জল ঢালছিলাম। আর হ্যাঁ, কি জানো তো, আমি না প্রত্যেকবারই ঠাকুরকে স্নান করানোর পরে ঠাকুরকে ভালো করে মুছিয়ে নিই, কারণ না হলে ওই যে দুধগুলো ঠাকুরের গায়ে লেগে থাকে না, ওগুলো একটা কেমন দেখতে লাগে। তো সেই জন্য ঠাকুরকে ভালো করে স্নান করিয়ে দিয়ে পরিষ্কার করে দিয়ে তারপরে আমি ওই ঠাকুরকে পূজা দিয়ে নিলাম। তো এখন আমার প্রথম প্রহরের পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেল। তারপরে আমি আর মা দিদিদের বাড়িতে চলে গেলাম পুচুকে দেখার জন্য।
এই দেখ, এদিকে তাকা, এদিকে তাকা, এই দে, এই দে, এই দেখ, এই দেখ, এই
তা এই তো এই তো এই তো এই তো মাসিমণির দিকে তাকা, মাসি দিকে তাকা মাসিমণির দিকে, এই তো এই তো এই তো।
কিচি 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 কিচি।
যাবে না, যাবে না জেঠিমা, যাবে তুমি? চলে যাচ্ছি তাহলে।
তো ওখান থেকে তারপরে আমরা বেরিয়ে পড়লাম। আমাদের বাজারের কাছে ভারত সেবাশ্রম আছে, তো ওখানেই শিব ঠাকুরের খুব বড় করে অনুষ্ঠান করা হয়, তো ওখানেই সবাই যায় জল ঢালতে, তো সেই জন্য আমরাও যাচ্ছি। আর রাত্রেবেলা আমাদের এখানের পাওয়ার হাউসটাকে কি সুন্দর দেখতে লাগে জানো তো। আর আমাকে দেখো কেমন ভূতের মতো লাগছে অন্ধকারে। তারপরে যখন হাঁটতে হাঁটতে বাজারে ঢুকি তখন দেখি সমস্ত দোকান টোকান সব বন্ধ হয়ে আছে, খুবই কম, একটা দুটো দোকান বলতে গেলে খোলা ছিল, নাহলে তো একদম সবই বন্ধ হয়ে গেছিলো। যেহেতু রাত হয়ে গেছে বা তো আমাদের বাজার পুরোই বন্ধ হয়ে গেছে। সো এদিকে দেখো গাইস কত লোক এখানে, লোকজনেতে পুরো ভরে আছে, ছেলে মেয়ে থেকে শুরু করে সবাই সবাই এখানে এসছে। দেখ এখানে এতটা বড় লাইন পড়েছে যে আমি তো আর ওখানে বাবা জল ঢালতে যাই, তো মা গিয়েছিল, তো আমি তো এসেই একটা জায়গাতে বসে পড়েছি। আমার দ্বারা বাবা এসব হবে না যে লাইন দিয়ে ঠাকুরের মাথায় জল ঢালতে যাব। আমি না এই বাড়িতেই ঠিক আছি, যে বাড়িতে জল ঢালবো ভালো করে নিজের নিজের ইচ্ছা মতো জল ঢাললাম, পূজা দিলাম, এইটাই। আরে ভাই তোমাদের কি আর বলবো, এখানে না মেয়েদের থেকে ছেলেরাও এসেছিল প্রচুর। আর মেয়েরা যে হারে সেজে এসেছিল না, সিরিয়াসলি বলছি গাইস, আমি তো সারাক্ষণ শুধু মেয়েদের দিকেই তাকিয়ে আছি। ভাই কি সাজ সেজে এসছে, কি সুন্দর সুন্দর দেখতে। আমি যদি ছেলে হতাম নিশ্চয়ই যে কোনো একটাকে পটিয়ে নিতাম।
তো আমি এখন বাড়িতে চলে এসেছি, আর আগে পূজার জোগাড়টা করে নেওয়া যাক। তো চলো আগে জোগাড়টা তো ঝটাপট করে নিই।
তো এখন দ্বিতীয় প্রহরে ঠাকুরের মাথায় জল ঢালতে হবে, দই দিয়ে ঠাকুরকে স্নান করাতে হবে, তো আমি সেটাই করে নিচ্ছিলাম। ঠাকুরকে দই মাখিয়ে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দিলাম। তো আমার দ্বিতীয় প্রহরেরও জল দেওয়া কমপ্লিট হয়ে গেল।
সো গাইস দেখতেই পাচ্ছ আমি এখন ড্রেস চেঞ্জ করে নিয়েছি, কারণ শাড়ি পরে আমি বেশিক্ষণ থাকতে পারবো না। তো এখন হবে তিন প্রহরে আমি জল ঢালবো, সো তাড়াতাড়ি জলটা ঢেলে নিই।
তৃতীয় প্রহরে ঠাকুরকে ঘি দিয়ে স্নান করাতে হয়, ভালো করে ঘি মাখিয়ে নিলাম, তো তারপরে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নিলাম।
তৃতীয় প্রহরেরও জল ঢালা কমপ্লিট হয়ে গেছে, তো এবার একটু রেস্ট নেওয়া যাক। চলো
আর এদিকে দেখো গাইস সকাল হয়ে এসছে।
চলো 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 চলো।
তো চতুর্থ প্রহরে মধু দিয়ে স্নান করাতে হয়, তো আমি ঠাকুরকে ভালো করে মধু মাখিয়ে নিলাম আর স্নান করিয়ে নিলাম।
আজকের আমার চার প্রহরে চারবার জল ঢালা কমপ্লিট।
তো গাইস আজকের মতো ভিডিও এইটুকুই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। So bye.